Hi dear students, তোমাদের সকলকেই বায়োলজি লিঙ্কারে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 12 বায়োলজির chapter principle of inheritance and variations, অর্থাৎ বাংলায় সেটা রয়েছে বংশগতি ও প্রকরণ। আজকে আমরা মেইনলি part 1 অর্থাৎ চ্যাপ্টারের পুরো একটা Concept সম্পর্কে আলোচনা করব। ওকে, এবার দেখো, যদি এই চ্যাপ্টার শুরু করতে হয় তাহলে আমরা এইরকমভাবে শুরু করতে পারি বা আমাদের কনসেপ্টে কিছু জিনিস অ্যাড করতে পারি। যেমন হাতি কেন শুধুমাত্র হাতিরই বাচ্চা প্রদান করে, তাই কি না? হাতি কেন মানুষের বাচ্চা দিতে পারে না? বা উল্টো দিক থেকে যদি আমরা এরকম বলি যে আম গাছে শুধুমাত্র কেন আমই হয়, লিচু কেন হয় না? বা যদি মানুষের ক্ষেত্রে দেখি যে মানুষের ক্ষেত্রে যখন সন্তানরা জন্ম নিচ্ছে তখন সেই সন্তানগুলো তার মা বাবার থেকে আলাদা কেন হয়? আবার যখন সন্তানগুলো যমজ হয় তখন কিছু সন্তান তারা একদম দেখতে অনেকটাই একই রকমের হয়, আবার একটু আলাদা হয়, কিসের জন্য? তো এই সব জিনিসগুলো মেইনলি যে টপিকের সঙ্গে ডিল করে সেটা হচ্ছে এই চ্যাপ্টার। ওকে, এই চ্যাপ্টারটা প্রথমে আমাদেরকে বুঝতে গেলে তিনটে ওয়ার্ড সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা রাখতে হবে। এক নম্বর হচ্ছে বংশগতি বা জেনেটিক্স, জেনেটিক্স বা বংশগতি বিদ্যা। দেখো, জেনেটিক্সের বাংলা হচ্ছে বংশগতি বিদ্যা, আর জেনেটিক্স যদি পড়তে যাই আমাদেরকে তাহলে দুটো ওয়ার্ড সম্পর্কে আমাদের জানতে হবে, সেটা হচ্ছে হেরিডিটি অর্থাৎ বংশগতি এবং ভ্যারিয়েশন অর্থাৎ ভেদ বা প্রকরণ। তাহলে প্রথমে আমরা কি দেখব, হেরিডিটি কি, দেন ভ্যারিয়েশন, তারপরে আবার আমরা জেনেটিক্সে ফিরে আসব। তাহলে ফার্স্ট দেখো হেরিডিটি। দেখো আমি অলরেডি একবার হেরিডিটির বাংলা লিখেছি, আর বাংলা আমি এখানে লিখছি না, ঠিক আছে? তাহলে হেরিডিটি আমরা কাকে বলবো? হেরিডিটি হচ্ছে জনিত্রী জীব, বা আমরা এটা বলতে পারি প্যারেন্টস, তাই কি না? প্যারেন্টসকে জনিত্রী জীব বলা হয়। আমরা জানি জনিত্রী জীব থেকে কি সৃষ্টি হয়? অপত্য জীবের সৃষ্টি হয়। দেখো, অপত্য জীবের ইংরেজিকে বলা হয় অফ স্প্রিং, বা একে আমরা প্রোজেনিও বলতে পারি। এনসিইআরটিতে এক এক সময় এক এক রকম নাম বলেছে, বা এটাকে সিম্পলি আমরা ডটার তা বলতে পারি। এটা উপরে লিখলাম, হ্যাঁ, ডটার। তাহলে সিম্পল জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হয়, এবং এই অপত্য জীব সৃষ্টি হওয়ার সময় জনিত্রী জীবের কিছু বৈশিষ্ট্য অপত্য জীবের মধ্যে তো যায়, তাই কি না? যেমন আমি আমার মা বাবা থেকে তৈরি হয়েছি, তাহলে আমার মধ্যে বেশিরভাগই বৈশিষ্ট্য আমার মা বাবার রয়েছে, তাই কি না? তাহলে যেসব দৈহিক ও চারিত্রিক বৈশিষ্ট্য বংশ পরম্পরায় কি হয়, জনিত্রী জীব থেকে অপত্য জীবের মধ্যে যায়। এবার আমার কোয়েশ্চেন হচ্ছে বংশ পরম্পরায় কিভাবে এই জনিত্রী জীবের বৈশিষ্ট্য অপত্য জীবের যায় বা কার মাধ্যমে যায়? তো সেটা উত্তর হচ্ছে গ্যামেট, গ্যামেট এর মাধ্যমে। দেখো, যেহেতু তোমাদের ইউনিট 1-এ আমরা রিপ্রোডাকশান সম্পর্কে আলোচনা করেছি, হ্যাঁ, বা তোমরা পড়েছো, তাহলে গ্যামেট কি আসলে তোমরা সেটা জানো। তাহলে কি দেখলাম, জনিত্রী জীবের যেসব দৈহিক ও চারিত্রিক বৈশিষ্ট্য বংশ পরম্পরায় গ্যামেটের মাধ্যমে ডটার বা অপত্য জীবের মধ্যে যায়, সেই প্রক্রিয়াটাকেই আমরা বলবো হেরিডিটি বা বংশগতি। দেখো, এখানে যদি আমরা হেরিডিটির বেস বা ভিত্তি দেখি, ঠিক আছে, হেরিডিটির যদি আমরা বেস দেখি তাহলে হেরিডিটির বেসকে বলা হয় ইনহেরিটেন্স। ওকে, তাহলে ইনহেরিটেন্স কি? ইনহেরিটেন্স হচ্ছে এই যে বললাম না, যে বৈশিষ্ট্যটা বংশ পরম্পরায় কি হচ্ছে জনিত্রী জীব থেকে অপত্য জীবে যাচ্ছে। তো যখন কোনো বৈশিষ্ট্য বংশ পরম্পরায় জনিত্রী জীব থেকে অপত্য জীবের মধ্যে যায়, সেই বৈশিষ্ট্যগুলোকে আমরা বলি ইনহেরিটেন্স। বা আমরা এটা এরকম লিখতে পারি, ইনহেরিটেন্স is the process. দেখো, আমরা এমনভাবে পড়ব যাতে করে আমাদের পুরো এনসিইআরটির কনসেপ্ট ক্লিয়ার হয়, সাথ সাথ আমাদের বোর্ড এক্সামে যে লেভেলের কোশ্চেন দেখ সেই লেভেলেরই কোশ্চেন যেন আমাদের ক্লিয়ার থাকে। তোমরা এবার যারা এইচএস দেবে তাদের ক্ষেত্রে ডেসক্রিপটিভ, যেটা আমি তোমাদের সাজেশনও দিয়ে দেবো, কিন্তু যারা পরের বার দেবে বা সেমিস্টার ওয়াইজ যারা এক্সাম দেবে তাদের ক্ষেত্রে কিন্তু MCQ কোশ্চেন থাকবে। আর এমসিকিউর জন্য কিন্তু তোমার পুরো কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকা প্রয়োজন, নাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে না। ওকে, তাহলে দেখো ইনহেরিটেন্স কি? Inheritance is the process by which characters are passed on from কোথা থেকে কোথায় যাবে? From parents to progeny. তাহলে ইনহেরিটেন্স কি একটা পদ্ধতি বাই which, যার দ্বারা চরিত্র বা বৈশিষ্ট্যের সঞ্চারণ হয় প্যারেন্টস থেকে প্রোজেনির মধ্যে। আর এই ইনহেরিটেন্স হচ্ছে হেরিডিটির বেস, বা আমরা এটা বলতে পারি হেরিডিটি হচ্ছে একটা লার্জার থিংস, হেরিডিটির বেস হচ্ছে একটা ক্ষুদ্র ইনহেরিটেন্স। তো হেরিডিটি অ্যান্ড ইনহেরিটেন্স আশা করি তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়েছে। নেক্সট আমরা 2 নম্বর যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ভ্যারিয়েশন। তাহলে ভ্যারিয়েশনের বাংলা হচ্ছে ভেদ বা প্রকরণ, তাই কি না? সেম একই জিনিস লিখবো। দেখো এই যে প্যারেন্টস থেকে কি তৈরি হলো, প্রোজেনি তৈরি হলো বা ডটার তৈরি হলো। দেখো প্যারেন্টস থেকে যখন প্রোজেনি তৈরি হলো, অর্থাৎ আবার বলছি আমার মা বাবা থেকে আমি তৈরি হয়েছি, আমার মা বাবার মতো হুবহুই কি আমি দেখতে হয়েছি, আমি আলাদা হয়েছি, আমার সঙ্গে আমার মা বাবার পার্থক্য রয়েছে। আবার আমরা যে ভাই বোনগুলো রয়েছি তারা প্রত্যেকে কি একে অপরের সঙ্গে আলাদা আলাদা, এবং যমজগুলো যারা আছে তারা কি হবে একই রকম। কোইন্সিডেন্টলি আমার যমজ বোনও আছে, তারা অনেকটা দেখতে একই রকম, ঠিক আছে। তো এখানে দেখো যদি আমি তোমাদের এখানে বলি, যখন প্যারেন্টস থেকে প্রোজেনি তৈরি হচ্ছে তখন প্রোজেনির, আচ্ছা এখানে আমি এই জায়গাটা আগে লিখে দিই। তাহলে এখানে আমরা দুটো কেস পাবো। কি কেস পাবো? কেস নাম্বার 1, প্যারেন্টসের সঙ্গে প্যারেন্টস ও প্রোজেনি এর মধ্যে পার্থক্য পাবো, এর মধ্যে পার্থক্য পাবো, তাই কি না? অর্থাৎ আমার সঙ্গে আমার মা বাবার একটা পার্থক্য পাবো সব দিকে, হ্যাঁ। আর 2 নম্বর কি পাবো, একই প্যারেন্টসের বা জনিত্রী জীবের একই প্যারেন্টসের বিভিন্ন প্রোজেনি এর মধ্যে পার্থক্য রয়েছে, অর্থাৎ আমার সঙ্গে আমার ভাই বোনের একটা পার্থক্য পাবো, তাই কি না? তো এখানে দেখো এই যে প্যারেন্টস থেকে যখন প্রোজেনি উৎপন্ন হচ্ছে, তো এদের মধ্যে যে পার্থক্য দেখা যায় বা পরিলক্ষিত হয় সেটাকে আমরা বলছি কি ভ্যারিয়েশন। সিম্পল, প্যারেন্টস থেকে প্রোজেনি তৈরি হওয়ার সময় যে পার্থক্য, অর্থাৎ প্রোজেনির সঙ্গে প্যারেন্টসের এবং প্রোজেনির মধ্যে প্রোজেনির যে পার্থক্য দেখা যায় তাদেরকে আমরা কি বলছি ভ্যারিয়েশন। কি কি পার্থক্য আমরা দেখতে পারি? দেখো এখানে মেইনলি আমরা চারটি পার্থক্যের কথা বলছি।
এক নাম্বার দৈহিক, দেহের গঠনগত পার্থক্য থাকে, মানসিক চিন্তাভাবনার দিক থেকে পার্থক্য থাকে, আচরণগত, তাই কি না? তাহলে এই সমস্ত পার্থক্য কার সাথে কার দেখতে পাবো? প্যারেন্টসের সঙ্গে প্রোজেনির দেখতে পাবো। এবার দেখো, যদি আমরা বলি এই যে ভ্যারিয়েশন হচ্ছে বা পার্থক্য দেখা দিচ্ছে যখন প্রোজেনি উৎপন্ন হচ্ছে, তখন এই ভ্যারিয়েশনের মেইন কারণ কি? তাহলে আমরা দেখো ফার্স্ট চ্যাপ্টার তোমাদের যেটা ছিল রিপ্রোডাকশান ইন অর্গানিজম, অর্থাৎ জীবের জনন, তাই কি না? সে ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট পার্টে আমরা asexual reproduction and sexual reproduction সম্পর্কে আলোচনা করেছিলাম, যেটা যদি এখন ডিলিট করে দিয়েছে, তোমাদের নিটের ক্ষেত্রে নেই চ্যাপ্টারটা, হ্যাঁ বোর্ডেও নেই নতুন সিলেবাসে। তো সেখানে আমরা দেখেছিলাম যে ভ্যারিয়েশনের জন্য মেন দায়ী হচ্ছে কি? সেক্সুয়াল রিপ্রোডাকশান, বা আমরা বলতে পারি যৌন জনন। কেন সেক্সুয়াল রিপ্রোডাকশান দায়ী? দেখো সেক্সুয়াল রিপ্রোডাকশান আমরা জানি সেক্সুয়াল রিপ্রোডাকশানের জন্য দুটি জীবের প্রয়োজন হয়, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। আমি সিম্পলি বলছি, জাস্ট তোমাদের ওই পড়ানোটাকে রিমাইন্ড করাচ্ছি, যদি ডিটেলসে প্রয়োজন মনে হয় তাহলে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, প্রথম চ্যাপ্টারের part 1 তোমরা দেখো। তাহলে মেল অ্যান্ড ফিমেল। এবার দেখো এরা তো গ্যামেট উৎপাদন করবে, একসাথে করে দিচ্ছি, মেলরা কি তৈরি করবে? মেল গ্যামেট উৎপাদন করবে, ওকে, বা সিম্পলি আমরা করে দিচ্ছি, এখানে দরকার নেই। এই দেখো মেল আর ফিমেল আলটিমেটলি কী উৎপাদন করবে? গ্যামেট। একজন মেল গ্যামেট, একটা ফিমেল গ্যামেট। আর যখন গ্যামেট উৎপাদন হবে, নর্মালি মেলরা 2n হয়, ফিমেলরা 2n হয়, গ্যামেট এন হয়, তাহলে গ্যামেট উৎপাদনের জন্য আমাদের কি দরকার? মিওসিস হওয়া প্রয়োজন, তাই কি না? আর এই মিওসিস যখন হবে তখন আমরা জানি মিওসিস দুটো ধাপে হয়, meiosis 1 and meiosis 2, class 11-এর পড়া। তাহলে মিওসিস 1ও হতে হবে। আর মিওসিস 1-এ আমরা এটাও জানি যে প্রোফেজ 1 থাকে, প্রোফেজ 1, এবং প্রোফেজ 1-এ মনে করো তোমরা নাম শুনেছিলে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. তাহলে এই দশাগুলো কি হচ্ছিল? ক্রোমোজোমের খণ্ডাংশের বিনিময় হচ্ছিল, তাই কি না? অর্থাৎ ক্রসিং ওভার হচ্ছিল, ক্রসিং ওভার। আর ক্রসিং ওভার যখন কমপ্লিট হয়ে গেল তখন জিনের আদান প্রদান হয়ে গেল, তাই না? মনে করো এইরকম পাশাপাশি ছিল, দিয়ে এই ক্রোমোজোমের অংশ এইটাই চলে গেল আর এটার এটাই চলে এলো, তাই কি না? অর্থাৎ ক্রোমোজোমের মধ্যে খণ্ডাংশের বিনিময় হয়ে গেল, তখন সেটাকে আমরা নাম দিয়েছিলাম কি? রিকম্বিনেশন, তাই তো?
রিকম্বিনেশন, অর্থাৎ জিনের আদান প্রদান হয়ে গেল। আর এই জিনের আদান প্রদান হয়ে গেল মানে কি, জীবের মধ্যে ভ্যারিয়েশন চলে এলো। তাহলে দেখো, আমি বারবার আমার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমি যখন হয়েছি তাহলে আমার মায়ের ডিম্বাণু বাবার শুক্রাণু থেকে মিলেছে। তো যখন ডিম্বাণু আর শুক্রাণু উৎপাদন হয় তখন মিওসিস হয়েছে, সেই মিওসিসের সময় পরিবর্তন অলরেডি হয়ে গেছে। দেন যে জাইগোটের ফলে আমি উৎপন্ন হয়েছি বলে আমি পুরোপুরি না মায়ের মতন হয়েছি না বাবার মতন হয়েছি, ইন্ডিভিজুয়াল আমি একজন আলাদা আলাদা হয়েছি। অথচ কেউ কেউ বলে যে মায়ের মতন দেখতে, কেউ কেউ বলে বাবার মতন দেখতে। তার কারণ কি, কিছু মায়ের বৈশিষ্ট্য এবং কিছু বাবার বৈশিষ্ট্য আমার মধ্যে রয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমরা হেরিডিটি অ্যান্ড ভ্যারিয়েশন কি বুঝতে পারলে এবং ভ্যারিয়েশনের কারণ যেটা সেটা বুঝতে পারলে। দেখো, এখানে আমাদের মনে একটা কোশ্চেন হতে পারে যে স্যার ভ্যারিয়েশন জিনিসটা আমরা কি এখনই জানতে পারলাম? ভ্যারিয়েশন সম্পর্কে কি পুরনো যুগের মানুষ জানতো না? দেখো, এক্স্যাক্টলি পুরনো যুগের মানুষ ভ্যারিয়েশন শব্দটা হয়তো জানতো না, কিন্তু ভ্যারিয়েশন অর্থাৎ দুটি ভিন্ন বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে যদি সংকরায়ন করি তাহলে নতুন যেটা উৎপন্ন হবে তাদের মধ্যে যে পার্থক্য দেখা যাবে সেই জ্ঞানটা কিন্তু প্রাচীন যুগ থেকেই ছিল। তার উদাহরণ হিসেবে তোমাদের এনসিইআরটিতে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে শাহিওয়াল কাউ। তাহলে শাহিওয়াল কাউ একটা গরু, ঠিক আছে, মেইনলি এটা পাঞ্জাব এবং হরিয়ানাতে পাওয়া যায়, তোমাদের এনসিইআরটিতে পাঞ্জাবি বলেছে। তাহলে পাঞ্জাবের একটা গরু যেটা প্রচুর পরিমাণে কি বলতো মিল্ক অর্থাৎ দুগ্ধ উৎপাদন করে। আর এই শাহিওয়াল কাউটা কিভাবে তৈরি করা হয়েছিল? Through domestication and artificial inseminations, যেটা তোমরা পরে পড়বে তাও। অর্থাৎ নর্মালি দেশি যে গাভী গরুগুলো থাকে না, তাদের সঙ্গে বনে যে সমস্ত গরুগুলো পাওয়া যায়, ঠিক আছে, পুরুষ গরু, বনের গরুর সঙ্গে এই দেশি গাভী গরুর সংকরণ করা হয়েছিল। দেন বাই প্রোডাক্ট হিসাবে এই শাহিওয়াল কাউ যেটা উৎপন্ন হয়েছিল তাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু মিল্ক বা দুগ্ধ উৎপাদন হয়েছিল। তাহলে প্রাচীন যুগের মানুষ কেন দেশি বা ঘরের গরুর সঙ্গে বনের গরুর একটা ফার্টিলাইজ করলো? কারণ বনের গরুগুলো হৃষ্টপুষ্ট শক্তিশালী ছিল, ঠিক আছে। এবার মানুষ ভেবেছিল যে এই দুটোর মধ্যে যদি সংক্রমণ করি তাহলে নতুন যে জীবটা পাবো সেটা আলটিমেটলি আমাদের দেশি গরুগুলোর মধ্যে সংক্রমণের ফলে বেটার হবে, উন্নত হবে, ঠিক আছে। তো এই হচ্ছে শাহিওয়াল কাউ একটা ভ্যারিয়েশনের উল্লেখযোগ্য উদাহরণ যেটা প্রাচীনকালেই রয়েছে, ঠিক আছে। কিন্তু মানুষ এর কারণটা, এক্স্যাক্ট রিজনটা কী সেটা কিন্তু জানতো না, যেখানে মিওসিস হয়, ক্রসিং ওভার হয়, রিকম্বিনেশন হয় বলেই এই পরিবর্তন হয়, এই কারণটা জানতো না। কিন্তু ওভারঅল জ্ঞানটা মানুষের মধ্যে ছিল যে যদি একই প্রজাতির দুটি বিপরীত বৈশিষ্ট্যের জীবের মধ্যে সংক্রমণ ঘটায় তাহলে নতুন যে জীবটা উৎপন্ন হবে সেটার বৈশিষ্ট্য প্যারেন্টসের থেকে আলাদা হবে এবং সেটা উন্নত হবে, ঠিক।
তো আশা করি হেরিডিটি অ্যান্ড ভ্যারিয়েশন সম্পর্কে তোমাদের ক্লিয়ার হলো। ওকে, দেখো এগুলো একটু টাইম লাগবে, এই চ্যাপ্টারের এই ওয়ার্ডগুলো কিন্তু খুব কনফিউশন, এটা ক্লিয়ার হয়ে গেলেই বাকি চ্যাপ্টারগুলো আমরা র্যাপিডলি এগোতে পারবো। তাহলে নেক্সট আমরা কি পড়বো বলেছিলাম, তাহলে এই দুটো জিনিস নিয়েই হচ্ছে জেনেটিক্স বা বংশগতি বিদ্যা, তাই কি না? তাহলে আমি বোর্ডটা মেটাতে মেটাতে জাস্ট একবার রিভিশন দিয়ে দিই। ফার্স্ট কী বললাম, হেরিডিটি, অর্থাৎ জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হওয়ার সময় যে বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় সঞ্চারিত হচ্ছে, তাই কি না? আর ভ্যারিয়েশন কি, যখন অপত্য জীব সৃষ্টি হলো তখন জনিত্রী জীবের থেকে আলাদা হলো এবং অপত্য জীবগুলো নিজেদের থেকে আলাদা, ঠিক আছে। এবার দেখো জেনেটিক্স কি বা বংশগতিবিদ্যা আমরা কাকে বলবো? তাহলে বংশগতিবিদ্যা হচ্ছে সেম, আবার একই লিখছি, এই যে প্যারেন্টস থেকে কি উৎপন্ন হলো, প্রোজেনি উৎপন্ন হলো, তাই কি না? তো প্যারেন্টস থেকে যখন প্রোজেনি উৎপন্ন হচ্ছে তখন আমরা দেখলাম যে বংশগত বৈশিষ্ট্যের সঞ্চারণ হচ্ছে। তাহলে জেনেটিক্স বা বংশগতিবিদ্যা কি, সেটা হচ্ছে কিভাবে বংশগত বৈশিষ্ট্য, আচ্ছা এই তো শুধু এটাই লিখছি, কিভাবে বৈশিষ্ট্যগুলি বা জনিত্রী জীবের বৈশিষ্ট্যগুলি কিভাবে বৈশিষ্ট্যগুলি বংশ পরম্পরায় সঞ্চারিত হয়, কিভাবে বৈশিষ্ট্যগুলি বংশ পরম্পরায় সঞ্চারিত হয় এই সম্পর্কে আলোচনা, এবং কি পরিমাণ ও কেন পার্থক্য দেখা যায়, ঠিক আছে। তাহলে জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি যখন হচ্ছে তখন আমরা দেখছি জনিত্রী জীবের বৈশিষ্ট্যগুলি বংশ পরম্পরায় অপত্য জীবের মধ্যে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এবং সেগুলো যাওয়ার পরেও বৈশিষ্ট্যগুলি এক হওয়া উচিত কিন্তু প্রজেনি আলাদা হয়ে যাচ্ছে, তাহলে কেন আলাদা হচ্ছে এবং কি পরিমাণ আলাদা হচ্ছে সেই সম্পর্কে অধ্যয়ন, সেই সম্পর্কে স্টাডি করা বা অধ্যয়নই হচ্ছে জেনেটিক্স।
ওকে, এবার দেখো জেনেটিক্স এর জন্য আমাদের মেন যেটা যেটা প্রয়োজন, অর্থাৎ এই জেনেটিক্স সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে গেলে আমাদের জানা প্রয়োজন রয়েছে ক্রোমোজোমের গঠন এবং এর উপর জিনের অবস্থান, গঠন ও কার্যাবলী। তাহলে জেনেটিক সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবো, বা এই যে বললাম বৈশিষ্ট্যগুলি কিভাবে বংশ পরম্পরায় যাচ্ছে এবং কেন পার্থক্য দেখা দিচ্ছে, সেটার জন্য আমাদের সবথেকে ইম্পর্টেন্ট জানা রয়েছে ক্রোমোজোমের গঠন। তার কারণ আমরা জানি যে আমাদের দেহের সমস্ত বৈশিষ্ট্য নির্ধারণ হয় জিন দ্বারা। জিন থাকে কোথায়? জিন থাকে ক্রোমোজোমের মধ্যে, ঠিক আছে? তাহলে ক্রোমোজোমের গঠন এবং এর উপর, অর্থাৎ ক্রোমোজোমের কোন অংশে জিন অবস্থিত বা অবস্থান করে এবং জিনের গঠন আর কার্যাবলী সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, দেখো তার কারণ এই যে আমরা বললাম না গ্যামেটের মাধ্যমে যায়, তো গ্যামেটের মাধ্যমে কি যায়? গ্যামেটের মাধ্যমে আলটিমেটলি আমাদের ক্রোমোজোমই ট্রান্সফার হয়। যেমন মানুষের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের ক্রোমোজোম সংখ্যা 46টি, কিন্তু গ্যামেটে 23টি, শুক্রাণুতেও এবং ডিম্বাণুতেও। তো সেই শুক্রাণু আর ডিম্বাণু আলটিমেটলি গিয়ে কী মিশে, সেই ক্রোমোজোমগুলি 23 23 মিশে আবার 46 জাইগোটে তৈরি হয়, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি বলতো, একদম বেসিক এখন আমরা জানছি ক্রোমোজোমের গঠন আর জিনের একটা অবস্থান, ঠিক আছে? তো আমি জাস্ট সিম্পল একটা ছবি করছি। দেখো আমরা জানি মোটামুটি এই হচ্ছে ক্রোমোজোম একটা, ক্লাস 11-এও পড়েছি, ঠিক আছে? তাহলে এটা কি? এটা হচ্ছে একটা ক্রোমোজোম, একটাই ক্রোমোজোম, কারণ এখানে একটা সেন্ট্রোমিয়ার রয়েছে। এই ক্রোমোজোমের এই যে একটা পার্ট রয়েছে এবং এই একটা পার্ট রয়েছে, এগুলোকে বলা হয় ক্রোম্যাটিড। কি বলা হয়? ক্রোম্যাটিড, ঠিক আছে? তাহলে ক্রোমোজোমের এক একটা বাহুকে বলছি আমরা ক্রোম্যাটিড। আর এই ক্রোম্যাটিডগুলো যদি দেখো না, তাহলে এই রকম অনেকগুলো এই পেঁচিয়ে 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 অবস্থান করছে। অর্থাৎ যদি আমরা সোয়েটার দেখি, তো অনেক সময় উলের সোয়েটার বানানো হয় না, উলের সোয়েটারগুলো যখন আমরা একটা খুলে দিই তখন একদম উলগুলো ঘর ঘর করে বেরিয়ে আসে। তো এই রকম যে গঠনগুলো আছে, অর্থাৎ ক্রোম্যাটিড যে উলের মতন গঠন সুতোর মতন পেঁচিয়ে পেঁচিয়ে জিনিসগুলো অবস্থান করছে, তাদেরকে আমরা বলছি ক্রোম্যাটিন।
ওকে, তাহলে দেখো আমরা এই অ্যারোগুলো এইরকমভাবে দিতে পারি যে ক্রোম্যাটিন মিলে কি তৈরি হয়েছে, ক্রোম্যাটিড, ক্রোম্যাটিড তৈরি করেছে আলটিমেটলি কি, ক্রোমোজোম। ঠিক আছে, তাহলে এই যে গঠনগুলো দেখলাম ক্রোম্যাটিনের, এইরকম পেঁচে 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 যেগুলো আছে, এই ক্রোম্যাটিনগুলোর মধ্যে আমরা আবার দুই রকমের জিনিস পাবো। ঠিক আছে, শুধু জাস্ট বলছি, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড, আচ্ছা নিউক্লিক অ্যাসিড শুধু এনএ লিখলাম, এবং প্রোটিন। পরে আমরা ক্রোমোজোমের রাসায়নিক গঠন ডিটেলসে দেখবো, এখন জাস্ট আমি তোমাদের একটা চ্যাপ্টারের ওভারভিউ দিতে চাইছি। নিউক্লিক অ্যাসিডের মধ্যে আমরা মেইনলি কী পাবো বলতো, ডিএনএ আর আরএনএ। অল্প পরিমাণ আরএনএ, বেশিরভাগই ডিএনএ থাকে। আর আমরা জানি এই ডিএনএরই উপর বা ডিএনএরই মধ্যে কি রয়েছে, জিন রয়েছে। ওকে, তাহলে আলটিমেটলি জিন কোথায় রয়েছে, নিউক্লিক অ্যাসিডে। নিউক্লিক অ্যাসিড কি দিয়ে তৈরি করেছে, ক্রোম্যাটিন। ক্রোম্যাটিন কোথায় রয়েছে, ক্রোম্যাটিড। ক্রোম্যাটিড দুটো বাহু মিলে কি তৈরি করেছে, ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোমের মধ্যেই তো জিন আছে, তাই কি না? এই হচ্ছে ব্যাপার। এবার দেখো এই যে ক্রোম্যাটিন বললাম না, ক্রোম্যাটিনগুলি দুইটি আকারে থাকতে পারে, একটা হচ্ছে হেটেরোক্রোম্যাটিন আর একটা হচ্ছে ইউক্রোম্যাটিন। ওকে, তাহলে দেখো হেটেরোক্রোম্যাটিন কি, এই যে বললাম এগুলো যে পেঁচিয়ে আছে, তো এগুলো মনে করো যেগুলো ঘনভাবে যখন পেঁচিয়ে আছে, আর ইউক্রোম্যাটিনের ক্ষেত্রে কি বলতো, এইরকম পাতলা ওপেনভাবে পেঁচিয়ে আছে। ঠিক আছে, তাহলে আলটিমেটলি ক্রোম্যাটিনের মধ্যে তো নিউক্লিক অ্যাসিডই পেঁচিয়ে আছে, আর নিউক্লিক অ্যাসিড মানে তো ডিএনএ আরএনএ পেঁচিয়ে আছে, তাই কি না? বা আমরা এখানে ডিএনএ কি ধরছি, আরএনএকে বাদ দিচ্ছি, ডিএনএ পেঁচিয়ে আছে। তাহলে হেটেরোক্রোম্যাটিনটা কি আছে, ঘনীভূত হয়ে আছে বা ঘনভাবে পেঁচিয়ে আছে, তাই কি না? এবং ইউক্রোম্যাটিনের ক্ষেত্রে কি বলতো, হালকাভাবে পেঁচিয়ে আছে। অর্থাৎ এই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে ডিএনএটা কি রয়েছে, ওপেন রয়েছে, হালকা রয়েছে। এবং এই ডিএনএ যখন ওপেন থাকবে তখন এই ডিএনএগুলো সক্রিয় জিন বহন করবে। তাহলে ডিএনএর মধ্যে জিন আছে, মেইনলি কোন রকম ডিএনএতে আমরা পাবো, ওপেন ডিএনএতে। আর ওপেন ডিএনএ কোথায় রয়েছে, ইউক্রোম্যাটিন। আর যেগুলো ঘন হয়ে আছে না, সেখানে কিন্তু সক্রিয় জিন থাকবে না, সেখানে থাকে নিষ্ক্রিয় জিন। ওকে, এটা ঠিক করে নিও, নিষ্ক্রিয় জিন। ওকে, তাহলে এখানে আমি দেখো কেন তোমাদের এটা বললাম, এখানে আমি তোমাদের দুটো কোশ্চেন দিচ্ছি, ঠিক আছে? এক নম্বর কোশ্চেন, জিন কোথায় উপস্থিত, উপস্থিত মানে প্রেজেন্ট লিখলাম, ঠিক আছে? জিন কোথায় প্রেজেন্ট, তোমরা অ্যান্সার বলবে। এক নম্বর বললাম ক্রোমোজোম, দুই নম্বর বলছি ক্রোম্যাটিড, তিন নম্বর বলছি ক্রোম্যাটিন। 4 নম্বর কোশ্চেন বলছি ডিএনএ। বলো তোমরা বলো জিন কোথায় উপস্থিত বা প্রেজেন্ট? দেখো জিন যদি আমরা দেখি ডিএনএতেও আছে, জিন ক্রোম্যাটিনেও আছে, জিন ক্রোম্যাটিডও আছে, মানে সেম তো একই জিনিস তাই না, এগুলো দিয়ে আছে। তাহলে আমরা বলতে পারি জিন এখানে কোথায় উপস্থিত? সব জায়গায়, অল, সব জায়গাতেই আছে। কিন্তু যদি নেক্সট কোশ্চেন আমি তোমাদের বলি, 2 নম্বর কোশ্চেন, জিন কোথায় সক্রিয়? জিন তো সব জায়গাতেই আছে উপস্থিত, তো জিন কোথায় সক্রিয়? 1 নম্বর বললাম same option, chromosome, chromatid, chromatin না ডিএনএ। তা দেখো জিন মেইনলি ডিএনএতে সক্রিয়। ক্রোম্যাটিন যদি আমরা বলি তাহলে কি বলবো? ইউক্রোম্যাটিন, অর্থাৎ যেখানে ডিএনএ ওপেন আছে সেখানেই কি জিন সক্রিয়। তো আশা করি তোমরা তিনটে টপিক ভালো করে বুঝতে পেরেছো। প্রথমে হেরিডিটি, দেন ভ্যারিয়েশন, দেন আমরা আলোচনা করলাম জেনেটিক্স অর্থাৎ বংশগতিবিদ্যা। বংশগতিবিদ্যা কি দেখলাম যে কিভাবে বৈশিষ্ট্যের বংশ পরম্পরায় সঞ্চালিত হচ্ছে এবং কি পরিমাণ ভেদ বা পার্থক্য পরিলক্ষিত হচ্ছে, ঠিক আছে, সেই সম্পর্কে অধ্যয়ন হচ্ছে জেনেটিক্স। এর জন্য আমাদের জানা প্রয়োজন ক্রোমোজোম, তার কারণ ক্রোমোজোমের উপরে কি রয়েছে জিন, সুতরাং জিনের অবস্থান, গঠন আর কার্যাবলী জানতে হবে। তাহলে আমাদের পুরো চ্যাপ্টারের জিনিস আমরা বুঝতে পারবো। অর্থাৎ এই যে আমাদের তোমাদের প্রথম যেটা দিয়ে শুরু করেছিলাম যে হাতি কেন হাতির বাচ্চা দেয়, তাই কি না, আম গাছে কেন আম হয়, একই পিতামাতা ছেলেপিলেগুলো কেন আলাদা আলাদা হয় কিন্তু দেখতে আবার একই রকম লাগে, এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে কে? ক্রোমোজোমের মধ্যে যে জিন রয়েছে সেই জিন, আর এই জিনের আদান প্রদান হয় বলেই এইরকম পার্থক্যগুলো হয়। আর আবার বললাম ভ্যারিয়েশনের জন্য, এর জন্য কী হচ্ছে ভ্যারিয়েশন দরকার পার্থক্যের জন্য, সেই ভ্যারিয়েশনের কারণ কি? সেক্সুয়াল রিপ্রোডাকশান। তার কারণ সেখানে কি রয়েছে? সেক্সুয়াল রিপ্রোডাকশানে গ্যামেট উৎপাদনের দরকার, গ্যামেটের জন্য মিওসিস হওয়া প্রয়োজন, মিওসিস হওয়া মানে ক্রসিং ওভার হওয়া, ক্রসিং ওভার হওয়া মানে জিনের আদান প্রদান, জিনের যদি আদান প্রদান হয় তাহলে পার্থক্যতা দেখা দেবে। ওকে, তো এই তিনটে পার্ট ডিটেলসে আমরা দেখলাম। নেক্সট পার্ট আমরা মেন্ডেল সম্পর্কে আলোচনা করব। ওকে, দেখো নর্মালি এনসিইআরটি তো খুবই অল্প মেন্ডেলকে দেওয়া রয়েছে, কিন্তু আমরা মেন্ডেলের জীবনী সম্পর্কে একটু জানবো, কারণ শুধুমাত্র যে তোমার যেটুকু পরীক্ষায় আসবে ওইটুকু পড়লেই হবে না, একটা ওভারঅল ইন্টারেস্ট তৈরি করতে হবে বায়োলজিতে, ওই জন্য হালকা এক্সট্রা দেখবো, বেশিও দেখতে যাব না। দেন নেক্সট ক্লাসটা তাহলে শুরু করবো। তো যদি তোমাদের ক্লাসগুলো ভালো লাগে বা বুঝতে পারো তাহলে অবশ্যই ক্লাসগুলো ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো, এবং যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাও আমার কি পরিবর্তন দরকার, অবশ্যই তাহলে আমি সেই রকমভাবেই সেগুলো তোমাদের জন্য পরে নিয়ে আসবো। দুটো জিনিস বললেও না যে এক লাইটটা কম মনে হতে পারে, বোর্ডটা এখন সব স্যারেরা ডিজিটাল বোর্ডে পড়াচ্ছে, আমরা এই বোর্ডে আছি, তার কারণ বুঝতেই পারছো, এখানে বলার কিছু নাই, আস্তে আস্তে হয়তো সব কিছুই ডেভেলপমেন্ট হয়ে যাবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.